শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং থাকছে একুশে সকালের প্রতিদিনের একুশে কুইজ। দর্শক, এ পর্যায়ে শুরুতেই আজও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার, বসন্তের 10ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ, 23 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 24শে শ্রাবণ 1446 হিজরি। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 58 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 26 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ রবিবার সকালে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এ পর্যায়ে শুরুতেই আমাদের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টে। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সব রকমের খাবারে।
সেই খাবার যদি হয় আবার কিছুটা ভিন্নধর্মী, তবে তো কথাই নেই। ভোজনপ্রিয় সেসব মানুষদের জন্য আমাদের আজকের রেসিপির এই আয়োজন। হ্যাঁ দর্শক, আজকে আমরা শিখব কিভাবে ফুলকপির পাকোড়া বানাতে হয়। এবার আপনাদের জানিয়ে দিচ্ছি ফুলকপির পাকোড়া বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো ফুলকপি একটি, আদা বাটা, রসুন বাটা, স্বাদ অনুযায়ী গুঁড়ো মরিচ, গুঁড়ো হলুদ, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সস, ময়দা, কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া এবং তেল পরিমাণ মতো ও লবণ স্বাদ মতো। প্রিয় দর্শক, এবারে আপনারা আমরা দেখে আসি ফুলকপির পাকোড়া বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে অজানা তথ্য সেগমেন্টটি। প্রিয় দর্শক, আমাদের মাঝে মাঝে কিন্তু মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকে বিশেষ এই আয়োজন অজানা তথ্য। প্রাচীনকাল থেকে অভিযাত্রীরা আমাজনে যাত্রা করে মূলত স্বর্ণ, রৌপ্য এবং ধনরত্নের খোঁজে। পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করত বিশাল এ বনের মধ্যে কোথাও লুকিয়ে আছে অ্যাল্টোরাডো নামক এক গুপ্ত শহর, যা পুরোপুরি সোনার তৈরি। এই ভ্রান্ত ধারণাটি এসেছে গ্রিক পৌরাণিক গল্প থেকে, যেখানে বলা হয়েছে যে অ্যাল্টোরাডো নামক সোনায় মোড়ানো শহরটি পাহারা দেয় এক শ্রেণীর বিশেষ নারী যোদ্ধারা, যাদেরকে গল্পে আমাজন নামে অভিহিত করা হয়েছে। পর্তুগিজ, স্প্যানিশ এবং ফ্রেঞ্চ অভিযাত্রীরা প্রতিযোগিতায় নামে এই অ্যাল্টোরাডো শহর আবিষ্কারের জন্য, কিন্তু কেউ এই কাল্পনিক শহরের সন্ধান পায়নি। শহরের সন্ধান না পেলেও স্থায়ী হয়ে যায় সেই গ্রিক নারী যোদ্ধাদের নাম। তাদের নাম অনুসারে এই জঙ্গলের নাম হয় আমাজন জঙ্গল। আমাজনকে rain forest, the Amazon rain forest বলা হলেও এর অর্থ কিন্তু এই না যে এখানে সারা বছর বৃষ্টিপাত হয়, বরং রেইন ফরেস্ট বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত, বর্ষা মৌসুমে এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরমের কারণে এখানে বাষ্পীভবনের হার অনেক বেশি, যা আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। এই গরম আবহাওয়া, বৃষ্টিপাত এবং আর্দ্রতার কারণে এ বনে উদ্ভিদ ও প্রাণীকুলের বৈচিত্র্যময় সমাহার দেখা যায়। এখানে আছে ১২০ ফুট উঁচু গাছ, ৪০,০০০ প্রজাতির উদ্ভিদ, ২.৫ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, ১২৯৪ প্রজাতির পাখি, ৩৭৮ প্রজাতির সরীসৃপ, ৪২৮ প্রজাতির উভচর এবং ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব। এখানকার প্রাণী বৈচিত্র্য অতুলনীয়। মজার বিষয় হলো, হাজারো রকমের প্রাণীর সমাহার থাকলেও এখানকার ইকোসিস্টেম অত্যন্ত শক্তিশালী, যা মিলিয়ন বছর ধরে টিকে আছে। স্তন্যপায়ীদের মধ্যে উল্লেখযোগ্য হল জাগুয়ার, গোলাপি ডলফিন, একমাত্র প্রজাতির ডলফিন যা স্বাদু পানিতে বাস করে, তামান্ডুয়া, তাপির, মানাতি, ইঁদুর, কাঠবিড়ালি, বাদুড়, জাগুয়ার, গোলাপি ডলফিন, তামান্ডুয়া, তাপির, মানাতি। পাখিদের মধ্যে উল্লেখযোগ্য হল eagle, harpy eagle, toucan, hoatzin, দ্রুতগামী হামিংবার্ড এবং আরও রং বেরঙের অনেক পাখি। টুকান, হোয়াটজিন, হামিংবার্ড সরীসৃপের মধ্যে আছে বিখ্যাত সাপ বোয়া, যা তার শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে। তাছাড়া রয়েছে কুমির, অ্যালিগেটর, কচ্ছপ প্রভৃতি। আরও আছে বোয়া, অ্যানাকোন্ডা, অ্যালিগেটর। উভচর প্রাণীর মধ্যে লাল চোখ বিশিষ্ট গেছো ব্যাঙের নাম না বললেই কিন্তু নয়। মাছের মধ্যে আছে মাংসাশী লাল পিরানহা, বিপজ্জনক বৈদ্যুতিক মাছ, ইলেকট্রিক ইল এবং স্বাদু পানির অন্যতম বড় মাছ পিরারুকু, যার ওজন 150 কেজি পর্যন্ত হতে পারে। লাল পিরানহা, বৈদ্যুতিক মাছ, পিরারুকু, এছাড়াও বিভিন্ন প্রজাতির পিঁপড়া, হাতের তালুর সমান বড় তেলাপোকা, রং বেরঙের প্রজাতি শুয়োপোকা আর জানা অজানা হরেক রকমের পোকামাকড়ের বসতি এই আমাজন জঙ্গলে। তবে এ বন শুধু জীবজন্তু আর উদ্ভিদের জন্যই স্বর্গরাজ্য নয়, বরং এখানে অনেক মনুষ্য বসতিও আছে। হাজার বছর ধরে এখানে আদি ইন্ডিয়ানরা বসবাস করে আসছে। বর্তমানে এখানে বসবাসরত ইন্ডিয়ানের সংখ্যা প্রায় 2 লাখ। আমাজন নদী থেকে যে পরিমাণ পানি প্রতিদিনে আটলান্টিকে প্রবেশ করে তা দিয়ে পুরো নিউ ইয়র্ক শহরের 9 বছরের পানির চাহিদা মেটানো সম্ভব। এই নদীর পানি প্রবাহের গতি এত বেশি যে আটলান্টিকাকে প্রবেশের পর তা লোনা পানির সাথে মেশার আগেই সমুদ্রের বুকে 125 মাইল দূরত্ব অতিক্রম করে। প্রতিদিন 106 মিলিয়ন ঘনফুট পলিমাটি আমাজনের পানির সাথে আটলান্টিকে গিয়ে পড়ছে। আমাজন হলো বিশাল এবং জটিল এক জায়গা, যেখানে প্রকৃতি তৈরি করেছে অদ্বিতীয় এক ভৌগোলিক ও জৈবিক সমন্বয়, যা পৃথিবীর জন্য কোথাও অনুপস্থিত। আমাজনের রহস্য এবং ভয় আমাদের একই সাথে জয় করতে হবে এবং সাথে সাথে জিইয়ে রাখতে হবে, নতুবা বিশ্বায়নের এই যুগে আমাজনের রহস্য নিয়ে আমরা হয়তো আর বেশি দিন গর্ব করতে পারবো না। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। দর্শক, একুশে সকালে এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছে আমাদের টুকিটাকি সেগমেন্ট, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশে সকালের প্রতিদিনের একুশের কুইজ নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবার আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলে বাসায় বসে বিভিন্ন রকমের গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি খুব সহজে। যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। আপনারা চাইলে বাসায় বসে বসে তৈরি করে নিতে পারেন আকর্ষণীয় গহনার বাক্স। এবারে জানিয়ে দিচ্ছি এই গহনার বক্স কি কি উপকরণ লাগবে তৈরি করতে। অব্যবহৃত প্লাস্টিকের ঢাকনা সহ বাটি, পুঁতি, আইকা অথবা গ্লু, একটি কেচি এবং যে কোনো রঙের কাগজ যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি। প্রিয় দর্শক, চলুন এবারে দেখে নিব গহনার বক্স তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে গহনার বক্স তৈরির একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, আমাদের এবারে আয়োজনে রয়েছে একুশে সকালের প্রতিদিনের কুইজ। আর আপনাদের জন্য আজকের কুইজ হলো একুশে সকালের আজকের অজানা তথ্য সেগমেন্টের আলোচ্য বিষয় কি ছিল? আপনাদের উত্তর আমাদের জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজে এবং ইউটিউবে কমেন্ট করে। আর সঠিক উত্তর দিয়ে আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় সব পুরস্কার। তাই তো বেশি বেশি করে কমেন্ট করে আমাদের এই কুইজের আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানটি আপনাদের কাছে আসলে কেমন লাগলো? আপনাদের যে কোনো পরামর্শ, মতামত এবং ভালো লাগা কিংবা মন্দ লাগা আমাদের জানাতে পারেন খুব সহজেই এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আর আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছে, আর প্রতিদিনই কিন্তু নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদেরই কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবার আপনাদের সবাইকে জানাই শুভ সকাল।